নমস্কার বন্ধুরা, দেবলোক রহস্যকথায় স্বাগতম জানাই আপনাদেরকে। আজকের ভিডিওটি হলো অর্জুন ছাড়াও গীতার মহান জ্ঞান প্রথম কাকে দিয়েছিলেন শ্রীকৃষ্ণ, দেখে নিন এই ভিডিওটিতে। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রন্থ হল গীতা। মহাভারতের যুদ্ধ শুরুর সময় অর্জুনকে গীতার বাণী শুনিয়েছিলেন শ্রীকৃষ্ণ। কিন্তু অর্জুন প্রথম নন, তার আগেও গীতার জ্ঞান তিনি অন্য কাউকে দান করেছিলেন। কে তিনি জেনে নিন। হরিয়ানার কুরুক্ষেত্রে যখন এই জ্ঞান দেওয়া হয়েছিল তখন একাদশী তিথি ছিল। দিনটি ছিল সম্ভবত রবিবার। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এই জ্ঞান দিয়েছিলেন তিনি। গীতায় কৃষ্ণ পাঁচশো চুয়াত্তর, অর্জুন পঁচাশি, সঞ্জয় চল্লিশ ও ধৃতরাষ্ট্র একটি শ্লোকে বলেছিলেন, কেউ মরে না, কে আর কেউ কাউকে মারে না, সকলেই নিমিত্ত মাত্র। সমস্ত প্রাণী জন্মের পূর্বে শরীর ছাড়া ছিল, মৃত্যুর পরও শরীর ছাড়াই থাকবে। এর মধ্যবর্তী পর্যায়ে এদের শরীর থাকে, তাহলে কেন এদের জন্য শোক করা হয়? কৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় এমন উক্তি করেছেন বাসুদেব কৃষ্ণ। হিন্দু ধর্মের একমাত্র গ্রন্থ বেদ। ঋক, যজু, সাম, অথর্ব এই চারটি বেদ রয়েছে। বেদের সারমর্মকে বেদান্ত বা উপনিষদ বলা হয়। উপনিষদের সার রয়েছে গীতার মধ্যে। গীতা সম্পর্কে একাধিক চমকপ্রদ তথ্য রয়েছে। এক, কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিলেন কৃষ্ণ। এটি শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদ নামে বিখ্যাত। দুই, গীতায় কৃষ্ণ ও অর্জুনের কথোপকথন, কিন্তু কৃষ্ণের মাধ্যমে বিশ্বকে গীতার জ্ঞান দিয়েছিলেন পরমেশ্বর। কৃষ্ণ সে সময় এক যোগারূঢ় ছিলেন। তিন, গীতার চতুর্থ অধ্যায় শ্রীকৃষ্ণ জানান, পূর্বে এই যোগ তিনি বিবস্বানকে জানিয়েছিলেন। বিবস্বান মনুকে জানান, মনু ইক্ষ্বাকুকে বলেন। এভাবেই প্রজন্মের পর প্রজন্ম ধরে পরস্পরাগতভাবে এই জ্ঞান অর্জন করে আসছেন রাজর্ষিরা। কিন্তু কালান্তরে এই যোগ লুপ্ত হয়ে গিয়েছে। সেই পুরনো যোগই অর্জুনকে পুনরায় জানাচ্ছেন। পরস্পরাগতভাবে সবার আগে বিবস্বান এই জ্ঞান পেয়েছিলেন। তার পুত্র ছিলেন বৈবস্বত মনু। চার, কৃষ্ণের গুরু ছিলেন ঘোর অঙ্গিরস। ঘোর অঙ্গিরস কৃষ্ণকে যে উপদেশ দিয়েছিলেন সেই একই উপদেশ অর্জুনকে দেন কৃষ্ণ। ছান্দোগ্য উপনিষদে উল্লেখ পাওয়া যায় যে কৃষ্ণ ঘোর অঙ্গিরসের শিষ্য ছিলেন। তার কাছ থেকেই কৃষ্ণ এমন জ্ঞান অর্জন করেন যার পর অন্য কিছু জ্ঞাতব্য থাকে না। দ্বাপর যুগে কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে গীতার জ্ঞান দিলেও এর প্রাসঙ্গিকতা এখনও বর্তমান।
পাঁচ, গীতায় ভক্তি জ্ঞান কর্মের পথের আলোচনা করা হয়েছে। তারজম নিয়ম ও ধর্মকর্মের বিষয় জানানো রয়েছে। গীতার মতে ব্রহ্ম একটি। বারবার গীতা পড়লে এই জ্ঞানের রহস্য উন্মোচিত হবে। গীতার মাধ্যমে সৃষ্টি, উৎপত্তি, জীব বিকাশ সংক্রম, হিন্দু সন্দেহবাহক ক্রম, মানব উৎপত্তি, যোগ, ধর্ম, কর্ম, ঈশ্বর, ভগবান, দেবী, দেবতা, উপাসনা, প্রার্থনা, যম, নিয়ম, রাজনীতি, যুদ্ধ, মোক্ষ, আন্তরিক্ষ, আকাশ, পৃথিবী, সংস্কার, বংশ, কুল, নীতি, অর্থ, পুনর্জন্ম, জীবনযাপন, রাষ্ট্র নির্মাণ, আত্মা, কর্মসিদ্ধান্ত, ত্রিগুণ সংকল্পনা, সমস্ত প্রাণীদের মধ্যে মৈত্রী ইত্যাদি সম্পর্কে জ্ঞান অর্জন করা যায়। ছয়, গীতায় যোগেশ্বর কৃষ্ণের বাণী। এর প্রতিটি শ্লোকে জ্ঞানের প্রকাশ রয়েছে, যা প্রস্ফুটিত হলেই অজ্ঞানতার অন্ধকার দূর হয়। জ্ঞান, ভক্তি, কর্মযোগের মার্গের বিস্তৃত ব্যাখ্যা পাওয়া যায় এখানে। এই পথে চললে ব্যক্তি নিশ্চিতভাবেই পরমপদের অধিকারী হতে পারবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ফিরে আসছি পার্ট টু নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে জানাবেন। ধন্যবাদ।